আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এ পর্যায়ে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর ১৭ নম্বর ওয়ার্ড জুগিতলা এলাকাটিতে। এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখানে ছোট্ট একটি প্লট, ২ কাঠার একটি প্লট বিক্রি হবে একেবারে সুলভ মূল্যে। আপনারা যদি দুইটা বিষয় ছাড় দিতে পারেন তাহলে একদম পানির দামে এখানকার এই জমিটা ক্রয় করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুগিতলা মেইন রোড, আপনার বোর্ডবাজার বটতলা জাজর হয়ে যে রোডটি এসে জয়দেবপুর চলে গেছে। বাংলাদেশ কৃষি গবেষণা এবং ধান গবেষণা ইনস্টিটিউটের মাঝখান দিয়ে যে রোডটি চলে গেছে এটি হচ্ছে সেই রোডের অবস্থান। এই যে একটা ফ্যাক্টরি, এই গাছগুলার ওই সাইডে তিনটা ফ্যাক্টরি আছে। ওই যে দেখেন ফ্যাক্টরি, এই যে এই শেডগুলার ওই সাইডে ফ্যাক্টরি, ওই সাইডে হচ্ছে বিশ্ব রোড, চৌরাস্তা বাইপাস বিশ্ব রোড। এই রোডটি চলে গেছে কলম্বিয়া। তো যারা চিনেন এই এলাকা, নতুন করে চিনিয়ে দেওয়ার মতো কিছুই নাই। এখানে ২ কাঠার একটি প্লট বিক্রি হবে, ২ কাঠার একটু উপরে, ২ কাঠা ১০ পয়েন্ট। এটা প্যাকেজ মূল্য খুব কম মূল্যে বিক্রি হবে। আপনারা যারা কম মূল্যে জমি চাচ্ছেন তাদের জন্য এই জমিটা বেস্ট। জমিটির দুইটি খুঁত আছে, আমি সেই দুটি আপনাদেরকে বলে দিচ্ছি। একটি হচ্ছে জমিটি স্কোয়ার না, একটু ত্রিভুজ আকৃতি। হ্যাঁ, তারপরে মোটামুটি এখান থেকে আপনার ঘর করলে, এখান থেকে ঘর করলে আপনার সুন্দর রুম, একদম দুটা রুম বা দুই টয়লেট সব কিছু হয়ে যাবে, সামনে জায়গা থাকবে। এই হলো একটি প্রবলেম। আর দ্বিতীয় প্রবলেমটি হচ্ছে জমিটিতে আপাতত উল্লেখিত রাস্তা নাই। যেহেতু এটি সিটি কর্পোরেশনের আয়ত্তভুক্ত, সেহেতু আপনারা জানেন সিটিতে কোনো ঘর বাড়ি করলে সেটি কোনো দিক থেকে না কোনো দিক থেকে রাস্তা পাবেই। ওই যে লোকগুলো দাঁড়িয়ে আছে দেখছেন, মহিলাগুলা, ওই যে ভদ্রলোক, ওখান দিয়ে অলরেডি একটি রাস্তা নেমে আসছে। এটাও যে কোনো দিক থেকেই রাস্তা পেয়ে যাবেন। উল্লেখ করা আছে যে ওই দেয়ালের কোল ঘেঁষেই রাস্তা হওয়ার কথা, কিন্তু এই মুহূর্তে বলতে পারতেছি না, যেহেতু এটা হার্ডলি পদক্ষেপ নেওয়া হয়নি, সে সুবাদে বলবো আপাতত রাস্তা নেই। তো যেহেতু জমিটির রাস্তা নেই এবং একটু ত্রিভুজ আকৃতি, সেহেতু জমিটি ৩ ভাগের ১ ভাগ দামে বিক্রি করে দেওয়া হবে। প্যাকেজ মূল্য হচ্ছে মাত্র ১০ লক্ষ টাকা। ২ কাঠা ১০ পয়েন্ট জমির মূল্য হচ্ছে মাত্র ১০ লক্ষ টাকা। অথচ একটি প্লট রোড থেকে একটি প্লট পরেই এই জমিগুলোর দাম আছে আপনার মিনিমাম ১৪-১৫ লক্ষ টাকা কাঠা।
এই রাস্তার পাশে একটি প্লট পরেই তো এই জমিটার অবস্থান। ওই জমিগুলার দাম হচ্ছে 14-15 লক্ষ টাকা কাঠা, আপনারা যাচাই করে দেখতে পারেন। আপনারা জানেন শাহজাদা প্রপার্টি জিবি এবং জমি বাজার জিবি কখনোই আপনাদেরকে মিথ্যা কোনো আশ্বাস দিয়ে থাকে না। যেটা সত্যি, যেটা বাস্তব সেটাই প্রচার করে থাকে। এই যে দেখছেন জমির অবস্থান। আপনারা যারা এই দুইটা দিক বিবেচনা করে জমিটি কিনতে চান তারা সরজমিনে আসবেন, জমিটি দেখবেন, কাগজপত্র যাচাই বাছাই করবেন, সব কিছু মিলিয়ে ভালো লাগলে জমিটি নিয়ে যাবেন। তো আরেকটি কথা হচ্ছে জমিটি দামাদামি করা যাবে না, যেহেতু 3 ভাগের 1 ভাগ দাম, এর চাইতে পরে দামাদামি করলে এই ব্যাপারে আপনারা না আগানোটাই শ্রেয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।